বিয়ের দিন নাকি জীবনের সবচেয়ে সুখের দিন। সত্যি বলতে বাস্তবে সেদিন বুঝেছি কথাটা একদম ঠিক। প্রতিটা ছেলে মেয়েই বিয়ের এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, তেমনই আমার বন্ধু মুরাদের সেই অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। তার জীবনে এই দিনটা সত্যিই আলাদা। এই অনুভূতিগুলো একবারই আসে প্রতিটা মানুষের জীবনে। আজ আমার বন্ধু মুরাদের বিয়ের দিন, তাই আমরা বন্ধুরা মিলে মুরাদকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। যেহেতু মুরাদ বিয়েতে শেরওয়ানি পরে যাবে, তাই শেরওয়ানিটা মুরাদ গায়ে দেওয়ার পরে আমি পেছন থেকে দেখে দিচ্ছিলাম পোশাকটা ঠিকঠাক আছে কিনা। আর এদিকে মুরাদের বিয়ের টুপিটা হুজাইফা মাথায় পরে আয়নার সামনে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, এই টুপিটা কবে আমার ভাগ্যে জুটবে, আজকের দিনটা কবে আমার জীবনে আসবে। ক্যামেরাম্যান তার এই দৃশ্যটি ফ্রেমবন্দি করা মাত্রই সে দেখে লজ্জা পেয়ে যায় আর টুপিটা থুয়ে দেয়। পরে আমি সেই টুপিটা নিয়ে মুরাদের মাথায় পরিয়ে দিলাম। টুপিটা পরানোর পর মুরাদের দুলাভাই মুরাদকে মজা করে বলছে, এবার তোমাকে আসল জামাই জামাই লাগছে। তখন মুরাদ লজ্জাতে হেসে ফেলে। মুরাদকে সম্পূর্ণ রেডি করে দেওয়ার পর তার বউয়ের লাগেজটা আমি সুন্দর করে দেখে নিচ্ছিলাম সবকিছু নেওয়া হয়েছে কিনা। লাগেজটা রেডি করে আমরা গাড়ির কাছে চলে যাই। তখন মুরাদ বিয়েতে যাওয়ার আগে তার মায়ের কাছ থেকে দোয়া নিতে যায়। আন্টি তখন মুরাদকে কিছু ফল খাওয়াই দেয়। বিয়ের আগে এটাই মুরাদকে তার মায়ের শেষ খাওয়ানো ছিল। এরপর সে বাবার কাছে যায় দোয়া নিতে। আঙ্কেল মুরাদের মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়। সে সময় আঙ্কেলের চোখ পানিতে ভিজে যায়, কারণ মুরাদকে আঙ্কেল অনেক কষ্ট করে বড় করেছে। আজ সে নতুন জীবনের পথে পা দিচ্ছে। আঙ্কেলের এই কান্নাটা সুখের কান্না ছিল। তো যাই হোক, এরপর মুরাদ গাড়ির কাছে চলে আসে। মুরাদের বিয়ের গাড়িটা সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল, যা সবারই নজর কাড়ে। এরপর মুরাদ সেই গাড়িতে উঠে গেল। তার সাথে তার ফুফাতো বোন এবং চাচাতো বোন গাড়িতে উঠলো এবং সামনের সিটে মুরাদের দুলাভাই উঠলো। গাড়িতে বসা মাত্রই মুরাদ অনেকটাই নার্ভাস ফিল করছিল, কারণ আজকে তার বিয়ের দিন বলে কথা। নার্ভাস ফিল হওয়াটা অস্বাভাবিক কিছু না। এরপর মুরাদের বিয়ের গাড়িটা রওনা দিল আর আমরা বন্ধুরা সবাই একসঙ্গে বাইক নিয়ে ছুটে চললাম। বাইক নিয়ে যাওয়ার সময় দেখি আমাদের সাথে লেডি বাইকারও যাচ্ছে বিয়েতে, কিন্তু সে আমাদের গাড়ি ওভারটেক করে চলে যায়। তখন তারেক আমাকে বলল, কিরে রাব্বি, জোরে যা, আমাদের গাড়ি ওভারটেক করে তো মেয়েটা চলে গেল। তখন আমি তাকে বললাম, আমাদের ধীরে ধীরে যেতে হবে, কারণ মুরাদের সাথে সাথেই আমরা যাব। গ্রামের এই শান্ত রাস্তাগুলো দিয়ে বন্ধু প্রাইভেট গাড়িতে করে এগিয়ে যাচ্ছে কনে পক্ষের বাড়ির পথে, আর আমরা বন্ধুরা কয়েকটা গাড়ি নিয়ে ছুটে চলেছি তার সাথে। চারপাশে সবুজ মাঠ, হালকা বাতাস আর গ্রামের প্রকৃতির অপরূপ দৃশ্য, সব মিলিয়ে মনে হচ্ছিল পুরো দৃশ্যটা যেন সিনেমার গল্প। যেহেতু মুরাদের বিয়েটা হচ্ছে আমাদের শলুয়া ইউনিয়নের মারিয়া গ্রামে, তাই কিছুক্ষণ যাওয়ার পর আমরা কনে পক্ষের বাড়িতে পৌঁছে যাই। মুরাদের গাড়ি দেখা মাত্রই মেয়ে পক্ষরা গেট আটকিয়ে দেয়। এরপর জামাইকে দেখার জন্য মুরাদের শালাশালীরা সেখানে ভিড় জমায়। তখন গাড়ির ভেতরেই মুরাদকে তার বোন সুন্দর করে টুপিটা পরাই দিল। কিছুক্ষণ পর কনে পক্ষের পরিবাররা মুরাদকে গাড়ি থেকে নামাতে আসে। নামানোর সময় মুরাদকে গলার চেন পরিয়ে দিল। এরপর মুরাদ গাড়ি থেকে নেমে চেয়ারে বসে। আমরা বন্ধুরা তার পেছনেই ছিলাম। তখন মুরাদকে একজন মুরব্বী দাদি মালা পরিয়ে দিল, মিষ্টি এবং শরবত খাওয়াই দিল। সেখানে খাওয়ার পর্ব শেষ করে আমরা তাদের গেট খুলতে বললে তারা টাকা দাবি করে। তখন মুরাদের দোলাভাই সম্মানী হিসাবে 1000 টাকা দিলে এই টাকা নিতে তারা রাজি হয় না। তখন তাদের সাথে আমাদের কিছু মিষ্টি ভাষায় কথা কাটাকাটি হয়। পরে তারা না শুনলে 1500 টাকা দিলে তারা রাজি হয়ে যায়। তখন মুরাদ কেসি দিয়ে ফিতা কেটে ভিতরে প্রবেশ করলে মেয়ে পক্ষরা ফুল দিয়ে সবাইকে বরণ করে নেয়। তাদের কাছে এত পরিমাণে ফুল ছিল যে আমাদের ফুল ছিটিয়েও শেষ হচ্ছিল না। তখন আমার বন্ধুরা তাদের ফুলগুলো নিয়ে পাল্টাপাল্টি ছিটাতে থাকে এবং সেখানকার পরিবেশকে রাঙিয়ে তোলে। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে আমি মুরাদের কাছে চলে যাই। সেখানে গিয়ে দেখি মুরাদ ও তার দুলাভাইদের খাওয়া তখনও শেষ হয়নি। তখন আমরা বন্ধুরা ভাবির কাছে যাই, ভাবিকে রেডি করা হয়েছে কিনা তা জানতে। গিয়ে দেখি ভাবি রেডি হয়ে মুরাদের অপেক্ষায় বসে আছে। সবার খাওয়া শেষ করে বিয়ের কার্যক্রমে চলে যায়। যেহেতু মুরাদের রেজিস্ট্রি কালমা কয়েক মাস আগেই হয়ে গেছিল, তাই সেদিন বিয়ে পড়ানোর আনুষ্ঠানিকতা ছিল না। শুধু বিদায় নেওয়ার সময় তাদের দুজনকে মিষ্টি মুখ করিয়ে দিয়ে কনে পক্ষের পরিবাররা তাদের দোয়া করে দেয়। এরপর মুরাদ ও ভাবিকে নিয়ে আমরা বিদায় নিই। বিয়ে বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় কনে পক্ষের মানুষদের অনেক মিস করেছি, কারণ তারা আমাদের এত সুন্দর করে খাবার আপ্যায়ন করেছে যা কোনোদিনই ভোলার মতো না। আর এদিকে দেখি মুরাদ ভাবিকে নিয়ে গাড়িতে উঠে গেছে। তখন ভাবিকে আমি বললাম, আচ্ছা ভাবি, আপনি বিদায় নেওয়ার সময় একটুও কান্না করলেন না কেন? আমার এই কথা শুনে ভাবি ও মুরাদ লজ্জাতে হেসে ফেলে। ভাবিকে নিয়ে বাড়িতে আসার পরে আমরা সবাই বাইকে করে মুরাদের ফটোশুট করতে যাই। একটি বাইকে করে মুরাদ ভাবিকে নিয়ে সামনে, আর আমরা বন্ধুরা বাইক বহর করে তার পিছে পিছে ছুটে চলেছি ভালোবাসার এই যাত্রাটাকে ক্যামেরায় বন্দি করার জন্য। আমাদের এই মুহূর্তটাই ছিল সবচেয়ে আনন্দের ফ্রেম। প্রকৃতি যেন নিজেই সেজে উঠেছিল। প্রকৃতিও জানান দিচ্ছিল আজ বন্ধু মুরাদের বিয়ের দিন, আজ বন্ধুর সুখের দিন। গ্রামীণ একটা রাস্তাতে গিয়ে তারা সুন্দর করে ফটোশুট করছিল। ফটোশুট শেষ করে মুরাদ ও তার বউকে নিয়ে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে আমাদের বন্ধুরা মুরাদের বাসর ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। আর এখানেই মুরাদের বিয়ের গল্পটি শেষ হয়ে যায়। তৃতীয় পর্বে আপনাদের দেখাবো মুরাদের বাসর ঘরটি আমাদের বন্ধুরা কিভাবে সাজিয়েছিল এবং সেখানে কি কি মজার কাহিনী ঘটেছিল। তো ততক্ষণ অপেক্ষা করুন। ধন্যবাদ।